ওই চোরের এই দেহের যতগুলো ইন্দ্রিয়, বাবা আপনারা জানেন হয়তো, আমাদের দেহে যত ইন্দ্রিয় আছে সকল ইন্দ্রিয়ের একটা করে অন্তরিন্দ্রিয় আছে। প্রথম ইন্দ্রিয় এই নয়ন ইন্দ্রিয়। নয়নের অন্তরিন্দ্রিয়গুলো কি করছে জানেন? দেখুন ভালো করে শুনবেন মা। ওই নয়ন ইন্দ্রিয় চোরের ভেতর থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসছে, বেরিয়ে এসে ওই চোরের মাথায় জোরে জোরে লাথি মারছে মা, লাথি মারছে আর বলছে কি জানেন? বলছে, ওরে মূর, ভগবান তোর দেহে আমাকে কেন দিয়েছিল জানিস? অনন্ত অনন্ত কোটি সাধুগুরু বৈষ্ণবের বদন দেখার জন্যে, ভক্তির বাজার দর্শন করার জন্যে, ভক্তের চরণ দর্শন করার জন্য। তুই কি করলি? সারাটা জীবন আমাকে দিয়ে তুই আজে বাজে কত খারাপ কিছু দেখালি, আমার জন্মটা বিফল হয়ে গেল রে তোর মতো চোরের দেহে এসে। লাথি মেরে বলছে, ঠাকুর তুমি আর যাই করো, এমন পাপীর দেহে যেন আর কোনোদিন আমাদেরকে পাঠিও না।
হরি বল হরি বল
ওই নয়নেন্দ্রিয় তাড়াতাড়ি চলে যাচ্ছে বাবা। কর্ণেন্দ্রিয় শ্রবণেন্দ্রিয় বলছে, ওরে ভগবান তোর দেহে আমাকে দিয়েছিল কেন জানিস? ভগবানের ওই মধুমাখা নাম শোনার জন্যে রে। আর তুই আমাকে দিয়ে কি করলি? সারাটা জীবন আন কথা বাজে কথা কুকথা শোনালি, কোনোদিন হরি নাম শোনালি না, কোনোদিন কৃষ্ণ নাম শোনালি না। আমার শ্রবণেন্দ্রিয়টা বৃথা হয়ে গেল রে। ভগবান তুমি আর যাই করো, এমন পাপীর দেহে যেন আর দিও না, তোমার নাম থেকে বঞ্চিত হয়ে গেলাম। এক এক করে যত ইন্দ্রিয় ছিল তাড়াতাড়ি করে ওরা বেরিয়ে আসছে, আর ওই পাপীর মাথায় লাথি মেরে মেরে যাচ্ছে আর বলছে, ভগবান আর যাই করো, এমন পাপীর দেহে যেন দিও না, তোমার নাম সেবা পূজার অধিকার থেকে বঞ্চিত হয়ে গেলাম।
হরি বল হরি বল।
কিছুক্ষণের ভেতরে পাপী ব্যক্তিটার দেহের ভেতর থেকে বাবা আত্মাটা বেরিয়ে আসলো। ওই মায়ের ভক্ত দেখছেন যমদূতের সঙ্গে ভয়ঙ্কর কিছু শৃগাল কুকুর থাকে বাবা, কেউ দেখতে পাচ্ছে না। ওই মায়ের ভক্ত দেখলেন ওই ভয়ঙ্কর শৃগাল কুকুরগুলো ওর ওই দেহটাকে ছিটতে ছিটতে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আর ওই ব্যক্তি মায়ের ভক্ত দেখছে আর বলছে, হায় হায়, পাপী ব্যক্তির এত কষ্ট, এদের এত কষ্ট, এত যন্ত্রণা। এই অনুভব করতে করতে মায়ের ভক্ত সেদিনের মতো ঘরে চলে গেলেন। কিছুদিন পর পাড়ায় ও পাড়াতে এক সাধু বাবা পাঁচ ছয় মাস হচ্ছে বিছানায় পড়ে আছে, মৃত্যু হচ্ছে না। কিন্তু আজকে তার অবস্থাটা খুবই গুরুতর, মনে হচ্ছে আজকেই তার মৃত্যু হবে। ভাবলেন যাক, পাপের মৃত্যু কিসে হয় এটা তো দেখলাম, কিন্তু সাধুর মৃত্যুটা কি করে হয় এটা একটু দেখে আসি। মায়ের ভক্ত ছুটে গিয়েছেন, আজকে আর দূরে নয়, ঠিক সাধু বাবার চরণের এক প্রান্তে বসেছে। বাবা, ওই সাধু ব্যক্তিটার কেউ দেখতে পাচ্ছেন না, ওই মায়ের ভক্ত দেখতে পাচ্ছেন ওই সাধু ব্যক্তির নয়নেন্দ্রিয়। আমা, এই যে দুটি নয়ন, আহা কি করছে জানো? নয়ন ইন্দ্রিয়গুলো বেরিয়ে আসতে চাইছে না, দুটি নয়ন ঝরঝর করে কাঁদছে, কেঁদে কেঁদে ওই সাধুকেই বলছে, সাধু ভক্ত রে, এ জগতে ভগবান আর কারোর কথা না শুনলেও ভক্তের কথা বড় শোনে রে। ও ভক্ত, একবার ভগবানকে বল না তোর দেহে যেন আরো কিছুক্ষণ আমাদেরকে রাখে।
হরি বল।
কেন না ভগবান যে উদ্দেশ্যে আমাদেরকে এই দেহে দিয়েছিল, তোমার মতো ভক্তের দেহে স্থান পেয়েছি বলে সারাটা জীবন ধরে কত কত ভক্তের বদন দেখেছি, সারাটা জীবন কত ভক্তের চরণ ধুলা দর্শন করেছি, কত কত ভক্তের বাজার দেখেছি। আমাদের এই দর্শন নয়ন জনমটা আমাদের ধন্য হয়ে গেছে। যদি আরো কিছু কাল তোমার মতো ভক্তের দেহে থাকতে পারতাম, তাহলে হয়তো আরো কত ভক্তের দর্শন পেয়ে যেতাম।
আহা,
তাই গৌর।
হরি বল হরি বল হরি বল।
নয়নেন্দ্রিয়গুলো বাবা যেতে চাইছেন না ওই সাধুর দেহ থেকে। শ্রবণেন্দ্রিয় কেঁদে বলছে, ভক্ত রে, ভগবানকে বল না আমাকে যেন তোর দেহে আর কিছুক্ষণ রাখে। যদি আর কিছুক্ষণ তোর দেহে থাকতে পারতাম, এই কর্ণ দিয়ে শ্রবণ দিয়ে আরো কিছুক্ষণ ভগবানের নাম শোনার মতো ভাগ্য লাভ হতো। আর ভগবান, তুমি যদি আবার পাঠাও ভাবে, তুমি এমন একজন নিষ্কিঞ্চন ভক্তের দেহে আমাদেরকে বাস দিও।
আহা,
ভক্তের দেহে বাস হলে আর কিছু পাই আর না পাই, তোমার নাম প্রেমে সদাই আমাদের এই ইন্দ্রিয়গুলো তোমার সেবায় লাগবে, আমাদের জন্মটা ধন্য হবে।
তাই গৌর হরি বল।
কিন্তু বাবা, সাধু হও আর পাপী হও, ভবে আসলে যেতে হবে।
এক এক করে যত ইন্দ্রিয়গুলো ছিল সবাই কাঁদতে কাঁদতে ওই সাধুর চরণে প্রণাম করে বলছে, সাধু ভগবানকে বলিস যদি আমার এই ভবের মাঝে দয়াল পাঠাই যেন তোর মতো ভক্তের চরণ ছাড়া না করে।
আহা
সকল ইন্দ্রিয়গুলো যখন বেরিয়ে গেল, ওই মায়ের ভক্ত দেখছেন ওই সাধুর ভেতর থেকে আত্মাটা বেরিয়ে এলো। আর তাকে নিতে এলো কি জানো? সাক্ষাৎ স্বয়ং ভগবান বিষ্ণু পুষ্পরথ সাজিয়ে নিয়ে এসেছেন। ভক্তকে আয় ভক্ত, সাক্ষাৎ ভগবান হাত বাড়িয়ে দিলেন, আর ভক্ত হাতটা ধরে শূন্যে ওই রথে বসলেন। বললেন, শুধু এই ভক্ত নয়, যাদের এই দেহটা কৃষ্ণ আছে, আমি কি কেন আমি নিজেই তাহা
আহা
আমি নিজেই তারে পার করি। নিতাই গৌর হরিবল।
আমি আমি নিজেই তারে
আহা, রাধে রাধে।
আমি নিজেই তারে পা।